নমস্কার, আমি অনিতা, অনুষ্কা অনিতা চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হলো পৃথিবীর অভ্যন্তর সম্পর্কে। এখন পৃথিবীর অভ্যন্তর বলতে কি বুঝি? একটা ফুটবলকে আমরা যদি পৃথিবী মনে করি, তো ফুটবলের ওপরটা হলো পৃথিবীর পৃষ্ঠ, আর ফুটবলের ভেতরটা হলো অভ্যন্তর, পৃথিবীর অভ্যন্তর। এই পৃথিবীর অভ্যন্তরকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। প্রথম স্তর হলো ভূত্বক, দ্বিতীয় গুরুমণ্ডল, তৃতীয় কেন্দ্রমণ্ডল। তো এখন আমি এই ভূত্বক সম্পর্কেই আলোচনা করব। তো চলো শুরু করা যাক। ভূত্বক কি? পৃথিবীর অভ্যন্তরের প্রথম স্তর হলো ভূত্বক। ভূত্বক কি? এটা একটা কাটা আপেলের খোসার সঙ্গে তুলনা করা যেতে পারে। কাটা আপেলের খোসার প্রথম যে স্তরটা সেটাকে ভূত্বক বলে বোঝানো যায়। তো এই ভূত্বক এখন কোথায় থাকে? এই ভূত্বক থাকে মহাসাগরের নিচে আর মহাদেশের নিচে। মহাসাগরের নিচে পাঁচ কিমি গভীরতায় গড় থাকে, আর মহাদেশের নিচে ষাট কিমি গভীর হয়। মহাসাগরের নিচে যে ভূত্বকটি থাকে, মহাসাগরের নিচে যে ভূত্বকটি থাকে সেটা সিলিকন আর ম্যাগনেসিয়াম দিয়ে তৈরি বলে একে সীমা বলে। মহাসাগরের নিচে যে ভূত্বকটা থাকে সেটা সিলিকন আর ম্যাগনেসিয়াম দিয়ে তৈরি বলে একে সীমা বলে। আর মহাদেশের নিচে যে ভূত্বকটা থাকে সেটা প্রধানত সিলিকন আর অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। মহাদেশের নিচের ভূত্বকটা সিলিকন আর অ্যালুমিনিয়াম। ভালো করে মনে রাখতে হবে, মহাসাগরের নিচের ভূত্বক সিলিকন আর ম্যাগনেসিয়াম, আর মহাদেশের নিচের ভূত্বক সিলিকন আর অ্যালুমিনিয়াম। তাই মহাসাগরের নিচের ভূত্বকটার নাম হয়েছে সীমা, সিলিকনের এস আর ম্যাগনেসিয়ামের এম এ মা, এই নিয়ে হয়েছে সীমা। আর মহাদেশের নিচের যে ভূত্বকটা সেটা হচ্ছে সিলিকন আর অ্যালুমিনিয়াম, সিলিকন আর অ্যালুমিনিয়াম, তাই এটা একসঙ্গে মিলে বলা যায় শিয়াল। তো সীমা প্রধানত ব্যাসল্ট শিলায় তৈরি, আর শিয়াল প্রধানত আগ্নেয় শিলায় তৈরি।
এই ভূত্বকের বেশিরভাগ অংশ জুড়ে কিন্তু অক্সিজেন থাকে। সেই অক্সিজেনটা কিন্তু নানা রাসায়নিক অবস্থার সঙ্গে মিলেমিশে আছে। তো এখন আমি এই ভূত্বক সম্পর্কেই বোঝালাম। তো পরের ভূত্বকের পরের স্তর হচ্ছে গুরুমণ্ডল। সেই গুরুমণ্ডল নিয়ে আমি আলাদা ভিডিও করব। তো এখন আমি এই ভূত্বক সম্পর্কেই বললাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। নমস্কার।